হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে তোমরা ভালোই আছো। এই দেখো আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার রান্না বান্না দেখো। আজকে এই যে কি কি রান্না করেছি, কচুর শাক ওল দিয়ে আলু দিয়ে রান্না করেছি, ডাল করেছি, আর ডিমের একটা নতুন রেসিপি করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে খাবে, খুব সুস্বাদু খেতে। আমার সোনা বলছিল সকাল কালকে বলেছে, মা আমাকে একটা সর্ষে বাটার রেসিপি করবা। কী রেসিপি বানাবো, যা মাছের দাম কিছুই কিনতে পারলাম না। তা ভাবলাম বাড়িতে এসে ডিম দিয়ে সর্ষে বাটা করেছি, তোমরা খেয়ে দেখবা খুব টেস্টি লাগবে। আমরাও করি, খাই, খুব ভালো লাগে, খেয়ে দেখো। আজকের এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থেকো সবাই, ভালো থেকো। এই দেখো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খেয়ে নাও। কে কে খাবার ডিম আর সর্ষে বাটা চলে এসো।